একজন মুমিনের ইমানের পূর্ণতায় সহায়ক হিসেবে কাজ করে বিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিয়ে করলো সে তার অর্ধেক ইমান অর্থাৎ দিন পূরণ করে ফেলল, অতএব বাকি অর্ধাংশে সে যেন আল্লাহ তাআলাকে ভয় করে। হদিসে এসেছে, হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে যুবক সকল, তোমাদের মধ্যে যে বিয়ের দায়িত্ব পালন করতে সক্ষম সে যেন বিয়ে করে, কারণ বিয়ে করলে দৃষ্টিকে নিচু রাখা যায় এবং লজ্জাস্থানের হেফাজত করা যায়। আর যে ব্যক্তি বিয়ের দায়িত্ব পালন করতে পারবে না সে যেন রোজা রাখতে থাকে, কারণ রোজা তার ফাহিশকে কমিয়ে দেবে। বিয়েতে পাত্রী পছন্দের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিক সৌন্দর্যের চেয়ে আত্মিক ও ইমানের সৌন্দর্যকে প্রাধান্য দিতে বলেছেন। তিনি বলেন, নারীদের চারটি গুণ দেখে বিয়ে করো: তার সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য ও তার দিনদারি। তবে তুমি দিনদারিকে প্রাধান্য দেবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের নিকট কোনো পাত্র বিয়ের প্রস্তাব দেয় যার দিনদারি ও চরিত্র তোমাদের যদি পছন্দ হয় তাহলে তার সঙ্গে বিয়ে সম্পন্ন করো, অন্যথা জমিনে বড় বিপদ দেখা দেবে এবং সুদূর প্রসারী বিপর্যয়ের সৃষ্টি হবে। হজরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জনৈক নারীকে বিয়ের প্রস্তাব করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি কি তাকে দেখেছো? আমি বললাম, না। তিনি বললেন, তাকে দেখে নাও, কেননা এতে তোমাদের উভয়ের মধ্যে ভালোবাসা জন্মাবে। অন্য এক হদিসে এসেছে, এক লোক নবী করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল যে সে আনসারি এক মেয়েকে বিয়ে করতে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে কি দেখেছো? কেননা আনসারদের চোখে দোষ থাকে। এই হদিস থেকে বোঝা যায় শুধু দেখাই যথেষ্ট নয়, বরং পাত্র বা পাত্রীর কোনো ত্রুটি আছে কিনা তাও জেনে নেওয়ার অধিকার অন্য পক্ষের রয়েছে।
আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিও নিয়ে। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।